বিজ্ঞান। স্বাস্থ্য মহান আল্লাহর এক বিরাট নেয়ামত। এই নেয়ামতের শুকুর আদায় করা প্রত্যেক মানুষের কর্তব্য। কোনো নেয়ামতের যদি শুকুর আদায় না করা হয়, তবে মহান আল্লাহ সেই নেয়ামত কেড়ে নেন। আমরা জানি না কিংবা মূল্য দেই না ঠিক মতন যে আমাদের একটা স্বাস্থ্য আছে, আমাদের একটা বডি শরীর আছে, যেটার প্রতি আমাদের অন্যরকম একটা রিজিক আছে মহান আল্লাহ তাআলার উপর থেকে, যেটাকে আমরা আমাদের ইসলামিক ভাষায় বলি যে এটা হচ্ছে আমাদের স্বাস্থ্য রক্ষার জন্য একটা নেয়ামত, যেটা শুকরিয়া আদায় করা আমাদের সকলের কর্তব্য। তো আমরা যখন সুস্থ থাকি, আমরা যখন ভালো থাকি, শান্তিতে থাকি, তখন দেখা গেছে যে আমরা এমন কিছু কাজ করে ফেলি যেগুলার কারণে আমাদের শরীর স্বাস্থ্য হঠাৎ করে নষ্ট হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, কিংবা একদম ভেঙে পড়ে যায়, শরীর স্বাস্থ্য একদম অবনতি হয়ে যায়। ঠিক আছে, তো আমরা আজকে ইসলামের দৃষ্টিতে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাস্থ্যবিধান একটি বই থেকে আমরা জানব যে আমার শরীরের কিভাবে আমরা পরিচর্যা করতে হবে, শরীর স্বাস্থ্য কিভাবে স্থায়ীভাবে ভালো রাখা যায়, কিভাবে শরীর স্বাস্থ্য একদম স্থায়ীভাবে সুন্দর রাখা যায়, সুস্থ রাখা যায়, ভালো রাখা যায়। তো আশা রাখছি আজকের লাইভ ভিডিওটা খুবই মূল্যবান, কেউ মিস করবেন না, কেউ স্কিপ করবেন না। এই ভিডিওটা আপনাকে অনেক গুরুত্বপূর্ণ, অনেক কিছুতে সাহায্য করবে। তো তারপর আমরা পড়তেছি, কেড়ে নেন। অপরন্তু মহান আল্লাহ সেই বান্দার প্রতি অসন্তুষ্ট হন। এই কারণে নিজের স্বাস্থ্য যত্ন নেওয়া এবং স্বাস্থ্য রক্ষার নীতিমালার উপর আমল করা প্রত্যেক মানুষের অবশ্যই কর্তব্য ও অন্তর্ভুক্ত। ইসলামের বৈরাগ্যবাদ শিক্ষা দেয় না। ইসলাম দুনিয়া থেকে কল্যাণ লাভের জন্য মানুষকে অনুপ্রাণিত করেছে। মসজিদে নববীতে এতেকাফকারী দুজন সাহাবী ক্রমাগত রোজা পালন করে যাচ্ছিলেন। তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের উপর তোমাদের দেহেরও হক রয়েছে। মানে আপনার যে বডি বা শরীর স্বাস্থ্যের উপরে আপনার একটা আলাদা একটা হক, একটা রিজিক রয়েছে, যেটা দায়িত্ব একমাত্র আপনার। যদি আপনি সঠিক সময় সুন্দর মতন স্বাস্থ্যের প্রতি আপনার খেয়াল না থাকে, পরিচর্যা না নেন, তাহলে দেখা গেছে মহান আল্লাহ তাআলা ওইটা কি কেড়ে নিয়ে যান। কিন্তু আপনাকে যখন দিছে, যখন আপনি ভালো আছেন, সময় থাকতে আপনি বুঝেন নাই, খেয়াল রাখেন নাই, তখন অবশ্যই এটা মহান আল্লাহ তাআলা কেড়ে নিয়ে যাবেন। ঠিক আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনস্বাস্থ্য ও সুস্থতার ব্যাপারে সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন এবং উম্মতকে পথ নির্দেশনা দিয়েছেন। বর্তমানে স্বাস্থ্য রক্ষার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এসব আদেশ নিষেধ মেনে চলা আমাদের কর্তব্য। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বাংলাদেশ বর্তমান মেডিকেল সায়েন্স রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এসব আদেশ নিষেধ মেনে চলতে শিক্ষা দেয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শক্তিশালী মুসলমান মহান আল্লাহর নিকট দুর্বল মুসলমানের চেয়ে অধিক প্রিয় ও পছন্দনীয়। আবু দাউদ, মুসনাদে আহমদ, মুসলিম শরীফ। তো একজন মুসলমান শরীর স্বাস্থ্যগতভাবে খুবই শক্তিশালী হবে, আমাদের সমাজের মধ্যে, আমাদের এই দেশের মধ্যে খুবই শক্তিশালী হবে একজন মুসলমান। এটা তার দায়িত্ব, এটা আমাদের কর্তব্য, এটা আমাদের উপর অনেক বিরাট আকারে আমাদের উপর এটা একটা কর্তব্য। কিন্তু মহান আল্লাহর কাছে আমাদের এই শক্তিটা একদমই দুর্বল। আমরা মহান আল্লাহর কাছে, আমাদের রাসূলের কাছে আমরা একদমই দুর্বল। কিন্তু এই জনসমক্ষে, পাবলিক প্লেসে কিংবা আমরা এই সমাজের মধ্যে ইসলামের জন্য আমরা খুবই শক্তিশালী থাকতে হবে, এটা আমাদের কর্তব্য। অতএব যখন আমরা শরীর স্বাস্থ্য সুস্থ আছি, ভালো আছি, সুন্দর আছি, আমরা আমাদের এই দেহের জন্য, বডির জন্য, শরীরের জন্য আমরা আমাদের যে পরিচর্যাটা করতে হবে, আমরা আমাদের ইসলামিক ভাবে এবং বই পড়ে সুন্দর মতন মেডিকেল সায়েন্স অনুযায়ী আমাদের শরীর স্বাস্থ্যের প্রতি আমরা পরিচর্যা করতে হবে, ব্যায়াম করতে হবে। তো তারপর কি বলে শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের সন্তানদের সাঁতার শিক্ষা দাও এবং তিন নিক্ষেপের শিক্ষা দাও, বাইহাকি। এবং ঘোড়ায় আরোহণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট ছিল পছন্দনীয় কাজ। যে আমরা এই দুনিয়ার মধ্যে আসার পর তিনটা জিনিস আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে তিনটা জিনিস করলে আমাদের শরীর স্বাস্থ্য স্থায়ীভাবে ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, একদম স্বাভাবিক থাকবে, নর্মাল থাকবে। যেই শরীর স্বাস্থ্য এবং মন মানসিকতা নিয়ে আমরা সুন্দর মতন ইবাদত করতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, আমাদের শারীরিক মানসিক মন মানসিকতা ভালো থাকবে। যেই মন মানসিকতা ভালো নিয়ে আমাদের সামাজিক যে কাজ বা আমাদের পারিবারিক বা আমাদের কেরিয়ার যে কাজগুলো, আমাদের প্রত্যেকটা কাজ আমরা সুন্দরভাবে সাবলীলভাবে করতে পারবো। কি তিনটা কাজ করতে পারবো? কি তিনটা কাজ আমাদের গুরুত্বপূর্ণ একদম শরীর স্বাস্থ্য সবকিছু ভালো রাখার জন্য? নাম্বার 1, সাঁতার কাটতে হবে। নাম্বার 2, তির নিক্ষেপ করতে হবে। নাম্বার 3, ঘোড়ার মধ্যে চড়তে হবে, ঘোড়া আরোহণ, ঠিক আছে? আচ্ছা, তারপর কি বলেছেন, আমরা পরের পেজে যাইতেছি। তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বাস্থ্য, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি ব্যায়ামের এবং শরীর চর্চার শিক্ষা পেয়ে সেই শিক্ষা ভুলে যায়, সে আমার উম্মত নয়। আমি যে বলতেছি, আপনারা যে শুনতেছেন, আপনারা যে দেখতেছেন, আমিও জানি, আপনারা এখন জানছেন, কিন্তু আপনারা যদি এই তিনটা জিনিস যদি ভুলে যান, মানে এই তিনটা ব্যায়াম যদি আপনারা ভুলে যান, হ্যাঁ, তাহলে সেই শিক্ষা ভুলে যায়, সে আমার উম্মত নয়। আপনি এগুলো ভুলে যান, তাহলে কিন্তু আপনি নবীজির কি উম্মত না। একদম সরাসরি ভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে এই তিনটা কাজ আপনি জানেন, শুনছেন, কিন্তু আপনারা মানেন নাই, আমরা মানি নাই, তাহলে আমরা নবীজির উম্মত না।
বুঝতে পারছেন? এক নাম্বার কি সাঁতার, দ্বিতীয় নাম্বার কি তীর নিক্ষেপ, তিন নাম্বার কি ঘোড়ায় চড়তে হবে। বর্তমান আছে কোনো ঘোড়া, আছে কোনো তীর নিক্ষেপ? এরপরে পুষ্কুনিতে বিভিন্ন জায়গায় আগে যেরকম আমরা সাঁতার কাটতাম, এখন বর্তমানে সাঁতার কাটতেছি না। আমরা সবাই একদম পুরো ব্রয়লার মুরগির মতন হয়ে গেছি আর কি, একদম পুরো দুর্বল হয়ে গেছি, ঠিক আছে? অল্প হঠাৎ করে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, হঠাৎ করে আমরা হাসপাতালে যাচ্ছি, হাসপাতালে গিয়ে দেখি হাসপাতালে ভরপুর জায়গা নাই। কেন? ওই যে আমরা সাঁতার কাটি না, তীর নিক্ষেপ করি না, ঘোড়ার মধ্যে উঠি না, ঘোড়া চড়াই না। এখন এগুলো যদি কিছু করতে যাই মানুষ, প্রথমত আমরা যদি সাঁতার কাটতে যাই, চারিদিকে সবাই এসে বিভিন্ন রকমের হাম দামকি, হ্যাঁ, বিভিন্ন রকমের মানে ঝগড়াঝাটি লাইগা যায়, কারো পার ভাঙ্গে, এটার বেটা, মানে অনেক সমস্যা। তো আমাদের সমস্যাগুলো সমাধান করে অতিক্রম করে আমাদের সাঁতার কাটতে হবে, আমাদের ঘোড়া চড়াইতে হবে, আমাদের তীর নিক্ষেপ করতে হবে, তাহলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আমরা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হিসাবে তখন আমরা কি উনার লিস্টে থাকবো। আচ্ছা, তারপর কি বলছে এখানে লক্ষ্য করার বিষয় হচ্ছে ইসলাম ফিজিক্যাল সায়েন্সের উপর কত বেশি গুরুত্ব আরোপ করেছে। কথা বুঝতে পারছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুস্থ দেহেই সুস্থ মন থাকতে পারে। মানে আপনার যখন সুস্থ থাকবেন এবং আপনার মন মানসিকতা তখনই ভালো থাকবে। আপনি যদি সুস্থ না থাকেন তাহলে আপনার মন মানসিকতা কোনোদিনও ভালো থাকবে না। আচ্ছা, যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহ এবং তার রাসূল তোমাদের স্বাস্থ্যের সুস্থতা পছন্দ করেন। মানে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হিসাবে আমাদের শরীর স্বাস্থ্য যখন ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, সাবলীল থাকবে, নর্মাল থাকবে, তখন একমাত্র মহান আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সবচেয়ে বেশি বেশি পছন্দ করবেন। আর ওই সময়টাতে যদি আপনি মন প্রাণ থেকে যদি আপনি যেই ইবাদত করেন না কেন, মহান আল্লাহ তাআলা তা কবুল করবেন এবং আপনার এই বাস্তব জীবনে যে কোনো সফলতা, যে কোনো কাজে আপনি সফলতা নিশ্চিত পাবেন। এবং অল্প সময়ে আপনি যে কোনো কাজ করেন, যে কোনো স্বপ্ন দেখেন, যে কোনো চিন্তা ভাবনা করেন না কেন, প্রত্যেকটা ভালো চিন্তা ভাবনা কাজে কামে অল্প সময়ের মধ্যে কি আপনি সফলতা লাভ করবেন। এটা মহান আল্লাহ তাআলা সরাসরি দিবেন যেইভাবে হোক, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, এরপরে আমরা পড়ি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, হে পরম করুণাময় আল্লাহ, অসুস্থতাকে সুস্থতা পরিণত করুন। অসুস্থ হলে ধৈর্য ধারণ করা এবং সুস্থ থাকার সময় শুকুর আদায় করা ওয়াজিব। সহিহ বুখারীতে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুস্থতা সব সময় থাকবে না। মানে আমাদের যে সুস্থতা, এখন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি, সুন্দর আছি, কিন্তু আমাদের এই সুস্থতা এবং সুন্দরতা এটা বেশিক্ষণ আমাদের থাকবে না। কেন? মাঝে মধ্যে মহান আল্লাহ তাআলা আমাদের কিছু পরীক্ষা নেবেন।
যে আমাদের ধৈর্যটা কেমন, আমরা কি মহান আল্লাহ তাআলার উপর থেকে আমাদের আত্মবিশ্বাস কি সরিয়ে ফেলছি নাকি। তবে ওইটা আমাদের ওই অসুস্থতা কিংবা আমাদের শরীর স্বাস্থ্য চেহারা সুরত খারাপ হওয়াটা একদম অল্প অল্প সময়ের জন্য থাকবে আর কি, ক্ষণিকের সময়ের জন্য আমরা অসুস্থ হব, দেন আমাদের শরীর স্বাস্থ্য একটু হালকা অবনতি হবে, খারাপ হবে আর কি। কিন্তু ওইটা হবে যে আমাদের ধৈর্যের পরীক্ষা, যে মহান আল্লাহ তাআলার উপরে আমরা কি আসলেই আমাদের আত্মবিশ্বাস কিংবা আমাদের রাসূলের উপর ওই বিশ্বাসটা আছে কিনা, যে আমরা প্রত্যেকটা আমল করতেছি কিনা, ঠিক আছে, তখন ওই পরীক্ষাটা আমাদের কাছ থেকে নেবেন মহান আল্লাহ তাআলা, ঠিক আছে। আচ্ছা, সুস্থতা সবসময় থাকবে না, সচ্ছলতাও সর্বসময় থাকবে না, কাজেই তোমরা মহান আল্লাহর নিয়ামতের কথা ভুলে যেও না। দেখছেন, এই পর্যন্ত আমি যা যা বলছি তা তা কিন্তু 100% কথা কাজ অ্যাকুরেট। তো আজকে বলবো যে আমার কথাগুলো কেমন হয়েছে, আমি বলবো যে আমার কথাগুলো আপনারা পছন্দ করবেন না, আমার পেজটাকে পছন্দ করবেন না, কথাগুলোকে পছন্দ করেন, কথাগুলো আপনাদের মানতে হবে। আজকের লাইভে কি জানলাম? তিনটা জিনিস। এক নাম্বার, আমরা সাঁতার কাটতে হবে। দ্বিতীয় নাম্বার, আমরা তীর নিক্ষেপ করতে হবে। তিন নাম্বার হচ্ছে আমরা ঘোড়ায় আরোহণ করতে হবে। এই তিনটা জিনিস আমরা মুসলিম হিসেবে আমরা মানতেই হবে। এই তিনটা জিনিস করলে হবে কি, আমাদের শরীর স্বাস্থ্য ফিট থাকবে, সুন্দর থাকবে। দেখা গেছে যে আমাদের শরীরের যেই আমরা জিম করে থাকি, বিভিন্ন কার্ডিও করে থাকি, বিভিন্ন হার্ডওয়ার্ক করে থাকি আর কি, যেগুলোর দ্বারাই আমাদের শরীর স্বাস্থ্য, ধরেন আমাদের lower chest, upper chest and middle chest and আমাদের যেই ফ্যাট, হ্যাঁ ফ্যাট চর্বি, তারপরে হচ্ছে আপনার এই যে বডি, সব কিছু এভরিথিং সব কিছু ভালো থাকবে, তখন আমাদের মন মানসিকতাও ভালো থাকবে। তো ঘোড়া চড়াইলে কিন্তু অনেক ব্যায়াম হয়, শরীর স্বাস্থ্যের জন্য অনেক উপকার হয়। এগুলো অবশ্যই আমরা অবশ্যই মেনে চলবো। আচ্ছা, দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বাস্থ্য ও মধ্যম পন্থা অনুসরণ। ইসলাম তার অনুসারীদের ক্ষেত্রে ব্যক্তিগতভাবে জীবনে এবং সামাজিক জীবনে মধ্যম পন্থা অনুসরণে আদেশ দিয়েছেন। ন্যায়পরায়ণতা এবং মধ্যম পন্থা একে অন্যের পরিপূরক। পানাহার, রাজনীতি, আদালত সর্বক্ষেত্রে ইসলাম চায় মোমেন মধ্যম পন্থার অনুসারী হোক। কোরআনের মধ্যে আমাদের সব কিছু দিয়ে দিয়েছেন, হাদিস কোরআন সবকিছুর মধ্যে দিয়ে দিয়েছেন। এই দুনিয়ার মধ্যে আমরা কেন আসছি এটা কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে। এক নাম্বার পানাহার, যেমন আমরা সকালবেলা ঘুম থেকে উঠার পর দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে হালকা নাস্তা করি, বা সকালে নাস্তা করে ব্রেকফাস্ট, দুপুরের সময় আমরা লাঞ্চ করি, হ্যাঁ বিকেলবেলা আবার হালকা নাস্তা করি, রাতের বেলা কি ডিনার করি, রাতের খাবার খাই। তো এটা হচ্ছে আমাদের পেটের যে ক্ষুধা, যে ভিটামিনগুলো শরীরের জন্য প্রয়োজন, হ্যাঁ এগুলো আমাদের ভিটামিন, প্রোটিন, বিভিন্ন এগুলা যা যা প্রয়োজন তা আমরা কি খাবার থেকে নিতেছি। এটা হচ্ছে কি পানাহার। পানাহার দুই ধরনের বা তিন ধরনের হয়। এক নম্বর পানাহার হচ্ছে আমরা এই খাবার খাইতেছি যেটা দ্বারা আমাদের ফ্যাট বাড়তেছে, যা দ্বারা আমাদের শরীরের রক্ত, বিভিন্ন শক্তি, এনার্জি এগুলো ফিল পাইতেছে। আচ্ছা, দ্বিতীয় নাম্বার হচ্ছে কি জানেন? দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আমাদের শরীরের বা এই স্বাস্থ্যের একটা রিজিক আছে, যেটা হচ্ছে ধরেন একটা লোহা যদি আমরা কিনে এক জায়গায় রাইখে রি, হ্যাঁ, ওই লোহা যদি আমরা ব্যবহার না করে থাকি তাহলে কি লোহাটার মধ্যে জং ধরবে। ঠিক আমরা দৈনিক হার্ড ওয়ার্কিং করতে হবে, প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। প্রচুর পরিমাণে পরিশ্রম করলে আমাদের রক্তের যে সঞ্চালন ওটা সবচেয়ে বেশি সচ্ছল থাকবে, আমাদের যে হার্ট সচ্ছল থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের যে ব্রেন খুব ভালো থাকবে, সুন্দর থাকবে। এরপরে পানাহার তো গেল দুই রকম। তিন নাম্বার পানাহার হচ্ছে আপনার ইবাদত করতে হবে। মহান আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে এমনি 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 পাঠায় নাই। আমরা পরকালের জন্য আমাদের একটা পানাহার লাগবে, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হক পথে থাকতে হবে, সত্য পথে থাকতে হবে, সত্য কথা বলতে হবে, সঠিক পথে থাকতে হবে। কারো এমন অন্তত চিন্তা করতে হবে, আমি যদি কারো উপকার না করতে পারি, অন্তত কারো বিন্দু পরিমাণ না, যার্রা পরিমাণ ক্ষতি আমি করব না। আমি কারো সাথে সত্য কথা না বলতে পারি, বিন্দু পরিমাণ যার্রা পরিমাণ মিথ্যা কথা বলতে পারবো না। আমি কারো উপকার না করতে পারি, যার্রা পরিমাণ কারো ক্ষতি করব না। এটা যদি অন্তত মানতে পারেন, আশা রাখছি ইনশাল্লাহ মানে আপনি একজন খাঁটি মুমিন, ঠিক আছে। যাই, যদি আমরা জানি না, মহান আল্লাহ তাআলা দোয়া করে কবুল করক। আচ্ছা, দ্বিতীয় নম্বরে হচ্ছে রাজনীতি। এই দুনিয়াতে আসছেন রাজনীতি করার জন্য, কিন্তু মূল কথা হচ্ছে রাজনীতি কিভাবে করতে হবে। আমরা এই যে দুনিয়ার মধ্যে যত অনেক ধর্ম আছে, আমাদের ইসলাম ধর্ম আছে, হিন্দু ধর্ম আছে। তো এখন আমরা যদি ইসলাম ধর্ম হওয়ার পর যদি আমরা জানি ইসলাম থেকে যারা মুসলিম ধর্ম তারা একমাত্র জান্নাতে যাবে, একদিন না একদিন জান্নাতে যাবে। তাদের জন্য মুসলিমদের মধ্যে যারা খারাপ কাজ করবে, হারাম পথে চলবে, মিথ্যা কথা বলবে, যাই খারাপ কিছুর জন্য কি জাহান্নাম আছে। এখন হিন্দু ধর্ম যারা, খ্রিস্টান, বৌদ্ধ বা অন্যান্য যারা ধর্ম আছে তাদের জন্য মাস্ট বি কি জাহান্নাম আছে। এখন ওনাদেরকে আমরা ইসলাম গ্রহণ করাইতে হবে, ইসলামের দাওয়াত দিতে হবে। এটাই হবে আমাদের মূল রাজনীতি। আমাদের মূল রাজনীতি হবে কিভাবে? আচ্ছা যাই হোক, রাজনীতি নিয়ে আমি আজকে কথা বলবো না, রাজনীতি নিয়ে অন্য আরেকটা দিন আমি লাইভ করবো। কারণ রাজনীতি নিয়ে আমি যদি সুন্দর মতন গুছাই বলি, আপনারা যারা আমার রাজনীতির কথাগুলো শুনবেন, আশা রাখছি মানে আল্লাহ কবুল করো, আশা রাখছি ইনশাল্লাহ আমরা ওই রাজনীতিটা যদি পালন করতে পারি তাইলে আমরা খাঁটি মুমিনের দিকে যাইতে পারবো, ঠিক আছে। ওইটা ইনশাল্লাহ আশা রাখি। তো ওইটা সুন্দর মতন গুছাই একদিন একটা লাইভ করতে হবে আর কি। তো যাই হোক, এবার 3 নম্বরে হচ্ছে আমাদের আদালত সর্বক্ষেত্রে ইসলাম চায়, মানে বিচার, সালিশ, আদালত এগুলার মধ্যে এখন বর্তমান যে অবস্থা, পকেট মানি ছাড়া ভালো কোনো বিচার সালিশ হচ্ছে না। আপনারা খেয়াল করে দেখবেন সব জায়গার মধ্যে ঘুষ, পকেট মানি, এগুলার কারণে খারাপ মানুষগুলো এই সমাজের মধ্যে সুযোগ পাই যাইতেছে। যাই হোক, এটা নিয়েও অন্যদিন আরেকটা লাইভ করবো, এটা নিয়ে একটা লাইভ করার ব্যাপার স্যাপার আছে। তো আজকের ভিডিওটা বা আজকের লাইভটা আর বেশি দূর যাবো না, সবাই শেয়ার করে দিবেন। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে যাবেন আপনার মন্তব্যগুলো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের আরো ভালো ভালো যদি স্বাস্থ্যসম্মত এরকম কিছু যদি টিপস অ্যান্ড ট্রিক্স বা সামাজিক আমরা ইসলামিকভাবে আমরা কোরআন হাদিস বুঝে শুনে যদি আমরা কিছু চাই, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের জন্য কবুল করুক। আমিন, আমিন।